তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। ও।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? বর্ণালী বিশ্বাস লাইফ ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। আর আজকে হচ্ছে কি বলতো, আজকে চৈত্র মাস যাচ্ছে, চৈত্র সংক্রান্তি, আর আমাদের এখানে আজকের দিনে চড়ক পুজো হয়, তা সেখানেই যাচ্ছি। তার জন্য এই যে দেখো রেডি হয়ে নিয়েছি। এখনও পুরোপুরি রেডি হয়নি, কারণ এখনও চুলটা বাঁধবো, তারপরে একটু লিপস্টিক লাগাবো, তারপরে চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকে ভিডিওটা কিন্তু লাস্ট অবধি তোমরা পুরোটা দেখবে। চলো রে ভালোভাবে রেডি হয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
আমি এখন মাথাটা আঁচড়ে নেব। প্রথমে ভেবেছিলাম যে চুলটা ছেড়ে রাখবো একটা ক্লিপ দিয়ে, তারপরে ভাবলাম যে না, রাস্তায় প্রচণ্ড ধুলো, চুল ছেড়ে তো যাওয়া যাবে না, আর টুকটুকিতে যাব, তার জন্যে চুলটা উঁচু করে বেঁধে নিলাম। দিয়ে তারপর একটা হেয়ার বেলও নিয়ে নিলাম। আমার চুলগুলো তো কোকড়ানো, ওই জন্য একটু হেয়ার বেল না নিলে ওই টোটোতে বসলে পারে চুল উড়ে যায়, ভালো লাগে না। এই দেখো আমার ফাইনাল লুক, আমি রেডিও হয়ে গেছি। একটা জিন্স পরেছি আর একটা গেঞ্জি কাপড়ের টপ পরেছি। আর এই টপটা আমি বগুড়া সেদিন কলেজে গেছিলাম এম এ সার্টিফিকেট আনতে, সেদিনকে কিনেছি। আর কেমন লাগছে টপটা তোমরা আমাকে অবশ্যই জানিও, আর আমাকে কেমন লাগছে সেটাও জানাতে ভুলো না। এখন আমরা মা, আমি, ভাই, বাবু সব আমরা বেরিয়ে পড়েছি, এখনই যাব। আর আমরা যাচ্ছি হচ্ছে আজকে দোলোয়াবাড়িতে, দোলোয়া মানে আমাদের পাশের গ্রামে দোলোয়াবাড়িতে চড়ক হচ্ছে সেখানে। মানে আমরা প্রথমে দোলোয়াবাড়ি যাব, ওখানে একটু সকাল সকাল চড়ক হয়, তারপরে আমাদের গ্রামে যেখানে চড়ক হয় আমাদের মাঠে সেখানটায় যাব। আর ওইখানে দোলোয়াবাড়িতে মানে আমরা প্রত্যেক বছর যাই না, বাবু যে বছর আসে সেই বছরটাতেই যাই আমরা, কারণ ওই মা, আমি আর ভাই তিনজন থাকি তো বাড়ি, ওই জন্যে অতটা দূরে, মানে ভালোই দূর, একেবারে যে কাছে বলবো না, অতটা দূর তো, ওই জন্যে মা যেতে চায় না, বলে থাক আমরা কাছাকাছিই যাব। আর যখন বাবু আসে তখনই আমরা এই দোলোয়াবাড়িতে আসি চড়ক দেখতে। আমাদের এবার আন্দিপুর মোড়ে নামিয়ে দিয়েছিলো, ভেতরে টুকটুকি ঢুকতে দিইনি, কারণ অনেক ঝামেলা হয় গাড়িতে, অনেক গ্যাঞ্জাম হয়ে যায়, তার জন্যে পাশেই গ্যারেজ করেছে, সেখানটায় সবাইকে গাড়ি রাখতে বলেছে, আর টুকটুকি দম মানে ঢোকাতে বারণ করেছে ভেতরে, তার জন্যে আমাদের ওইটুকু হেঁটে আসতে হলো। আর এই দেখো কি সুন্দর মেলা বসেছে, মানে আমরা যখন গেছি আমরা মানে বিকালে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে গেছি, তখনও তো চড়ক শুরু হয়নি, তখন কেবল পুজোতে বসেছে। আর তার জন্য আমরা একটু মেলাটা ঘুরে দেখছিলাম। আর ঢুকেই মা আর প্রথমে মা দেখলো যে গরম গরম চপ ভাজছে, মা অনেকদিন আলুর চপ খায় না, তার জন্যে মা চপ কিনে নিল। দিয়ে তারপরে আমরা চারজনে মিলে চপ খেলাম। তারপরে চপ টপ খাওয়ার পরে আবার আমরা একটু আশেপাশে মেলাটা পুরো ঘুরছিলাম। তারপরে যেখানে গাছটা ছিল, এই যে এটা হচ্ছে চড়কের গাছ, এই এই গাছের এখানে গেলাম, একটু ছবি তুললাম, তারপরে ঠাকুরকে নমস্কার করলাম। তারপরে মেলাটা ঘুরে ঘুরে দেখছিলাম যে কী কী দোকানপাট এসছে সেইগুলোই। তারপরে এখানে মানে ভাইদের স্কুলে এই কাকুটা প্রত্যেক দিন ঘুগনি বিক্রি করে, আবার আজকেও এসেছিলো, তাই কাকুর কাছ থেকেই ঘুগনি খেলাম। উনি খুব সুন্দর খাসির মাংসের ঘুগনি বিক্রি করে, খুব টেস্ট হয়, তাই ওনার কাছ থেকেই খেলাম।
ঘুগনি টুগনি খাওয়ার পরে আমরা মেলাটা চারিদিকে ঘুরে দেখছিলাম যে কী কী দোকানপাট এসছে। পুরো মেলাটা ঘুরছিলাম, ঘুরে ঘুরতে মানে ঘুরে দেখতে দেখতে একটা জায়গায় চোখ আটকে গেল, কারণ মানে এত ভালো লাগলো জিনিসটা দেখে। আজকে দেখলাম যে মেলার মধ্যে একটা কাকু এরকম আর কি টেরাকোটার শিল্প নিয়ে আর কি টেরাকোটার কাজ, কি সুন্দর দেখো মাটি দিয়ে বানানো, আর হচ্ছে এগুলো অ্যাশ কালার মতো করা। তা উনি জল দিয়ে ধুয়েও দেখালো যে কালার উঠবে না লাগলেও, দেখছিলাম আর এত সুন্দর ডিজাইনগুলো, কিন্তু নিইনি আমরা, এমনি দেখে চলে আসলাম, কারণ ওরকম আমাদের বাড়িতে আছে তাই। তারপরে আবার চারিদিকে সব কিছু দেখলাম আর কি কি দোকানপাট আছে, দেখলাম যে পাখা টাখা বিক্রি করছে। প্রত্যেকবার কিন্তু এই মেলায় পাখা বিক্রি করবেই, কারণ প্রচণ্ড গরম পড়ে তো, কিন্তু এবার অত গরম ছিল না। আর আমি বাড়ির থেকে পাখা নিয়েও গেছিলাম যে গরম লাগে যেহেতু, ওই জন্যে আগের থেকে বাড়িতে পাখা নিয়ে গেছি যে যদি গিয়ে পাখা না পাই। তা দেখলাম যে না, পাখা বিক্রি করছে। তারপরে মা দেখছিল যে কোথায় কী কী আছে, মা তারপরে ক্লিপ কিনলো, কানের টানের দেখছিলো। তা মেলায় এত কানের জিনিসগুলোর এত দাম না, একটা কানের দেড়শো দুশো এরকম করে দাম চাইছিলো, মানে যেটা পছন্দ হয় সেটারই প্রচণ্ড দাম। তা নিইনি, আমার তো এমনিতেও প্রচুর আছে, আর যেটা নেই সেটাই মা বলছিলো যে দেখি কিনে দিই, তা এত দাম, আমি মাকে বললাম যে নিতে হবে না। তারপরে মা ওখান থেকে তিনটে ক্লিপ নিল, নিয়ে তারপরে আমরা আবার যেখানে আর কি চড়ক ঘুরবে যেই সেই গাছের ওখানে গেলাম। তার কারণ বেশি দেরি হয়ে গেলে মানে ভিড় হয়ে গেলে আমরা তারপরে বসার জায়গা পাবো না মাঠে, তারপরে দূরে গিয়ে বসতে হবে। আর দেখলাম যে এলইডির ব্যবস্থা করেছে, মানে এলইডি স্ক্রিনে সব কিছু পুরো মেলার দৃশ্যটা আর কি দেখাচ্ছিলো। আর ড্রোন ক্যামেরাও এনেছিল দেখলাম, মানে তোমাদেরকেও দেখাবো একটু পরেই, এখনও চালু করিনি ড্রোন ক্যামেরা, একটু পরেই দেখাবো। আর এখন হচ্ছে মানে চড়ক গাছের নিচে পুজো হচ্ছে। তোমাদের মানে তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের ওখানে কি চড়কের এরকম সুন্দর মেলা হয় অবশ্যই আমাকে জানিও কিন্তু কমেন্টে। আর আমাদের এখানের এই চড়ক মেলাটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলো না। প্রত্যেক বছর আমরা আর কি এই চৈত্র মাস যাওয়ার দিনটা অপেক্ষা করি যে চড়ক পুজো হবে আর চড়ক মেলায় যাব, মানে আলাদা একটা আনন্দ। আর এই চড়ক মেলার সঙ্গে তো অনেক আর কি কাহিনী থাকে, অনেকেই জানো তোমরা। তারপরে দেখো এখানে না আর কি বড়শি ফুটিয়ে পিঠে বড়শি ফোটানো হয়, পিঠে ফোটায় অনেকে জিভে, তারপরে পেটে দু সাইডে ত্রিশূল ফোটায়, ফুটিয়ে এখান দিয়ে ঘুরে মানে ঢাকের তালে নাচ করে। আর পিঠে যারা ফোটায় তারা ওই পিঠের বড়শি ফোটানোর পরে তারপরে ওই গাছে দড়ি দিয়ে ঝুলিয়ে দিয়ে ঘোরানো হয়। তাই এবার ওই বড়শি ফোটানোটাই যেই মন্দিরের মধ্যে হচ্ছিলো সেখানেই আর কি ক্যামেরা ছিল, তারপরে এলইডি স্ক্রিনে দেখাচ্ছিলো, যাতে ওখানে গিয়ে সবাই ভিড় না করে, বাইরে থেকে সবাই দেখতে পায়। আর এই বড়শি ফোটানো দেখলেই এত ভয় করে, তারপরে মানে যখন দেখা হয় না তখন এমনিই গার মধ্যে কেমন লাগে যে কত কষ্ট হয় ফোটাতে, কিন্তু ওদের দেখে মনে হয় যেন ওদের কোনো কষ্টই হচ্ছে না। তারপরে এরকমভাবে এক এক করে সবাই বড়শি ফোটানোর পরে আসলো, আর আমি এরকম সবাইকে টাকা দিলাম, কারণ দিতে হয়, ওরা সবাই অনেক কষ্ট করে ওটা ফোটায় তো, তারপরে ওটা ঠাকুরের উদ্দেশ্যেই যায়, তার জন্য ওরা থালা নিয়ে ঘোরে আর ওদের কাছে এরকম দক্ষিণা মতো করে দিতে হয় টাকা, যে যেমন পারে। তারপরে আমিও দিলাম। তারপরে একটা দাদার একটা ছবি তুললাম, সেই ছবিটা মানে আর কি জিভে বড়শি ফুটিয়েছে একটা দাদা, তার সেই ছবিটা আমি সেটা থাম্বনেলে দিয়ে দেবো, তোমরা দেখে নিও।
আর ওরা কিন্তু অনেকক্ষণ আগে থেকেই ফুটিয়ে আর কি এরকম বড়শি ফুটিয়ে তারপরে এখান থেকে মানে অনেকবার করে হাঁটে, নাচ করে। আর হচ্ছে শিব পার্বতী, যে নিয়ে হচ্ছে শিব সেজেছে, শিব গৌরী সাজে। আর এরা এত মানে এতক্ষণ ধরে এরকম বড়শি ফুটিয়ে হেঁটে বেড়ায়, তাও ওদের কোনো রকম কষ্ট ফিল করতে পারবে না, দেখে মনেই হবে না যে ওদের কোনো কষ্ট হচ্ছে। কারণ সবই ঠাকুরের আশীর্বাদ, মানে শিব ঠাকুরের আশীর্বাদ না থাকলে কোনোদিনও এগুলো সম্ভব হয় না। আরও তো অনেক কিছু হয় প্রত্যেকবার, এবার সেগুলো দেখলাম না, কারণ ত্রিশূলের ওপর ও মানে ত্রিশূল নিয়ে নাচ করে, তারপরে হচ্ছে দাওয়ের ওপর উঠে হাঁটে, অনেক কিছু দেখায়। এবার হয়তো আমরা দেরি করে মানে আমরা যাওয়ার আগে হয়ে গেছে কিনা জানি না, কিন্তু আমরা যাওয়ার পরে দেখিনি ওতে। তাই মানে দেখো কীরকম পিঠের মধ্যে বড়শি ফুটিয়ে এরা হাঁটছে, আর একটু পরে ঘোরাবে, কিন্তু ওরা বারবার বলবে যে আরও জোরে জোরে ঘোরাও, ওদের কোনো রকম কষ্ট লাগে না। সবই ঠাকুরের মানে কৃপায়, কারণ মহাদেবের ইচ্ছে না থাকলে তো এরকম হয় না, তাই না? আর ওরাও অনেক মানে ভক্তি দিয়ে এরকম সন্ন্যাসী হয়, যে কারণে ওদের কোনো সমস্যা হয় না। এই দেখো তোমাদের বলছিলাম না ড্রোনের কথা, এই দেখো ড্রোন ক্যামেরা, ড্রোন ক্যামেরায় সবাইকে দেখাচ্ছিলো, আর ওই এলইডি স্ক্রিনেও দেখাচ্ছিলো, পুরো মানে মেলাটাকে পুরো ক্যাপচার করছিলো ওই ক্যামেরাতে। আর পুজো যখন হয়ে যায়, পুজো হওয়ার পরে সবাই কিন্তু ওই গাছটাকে মানে গাছের ওখানে তো ঠাকুর থাকে, হচ্ছে পাখা দিয়ে হাওয়া করে ভোলানাথকে শান্ত করে। প্রথমে যখন গাছ মানে ঘোরানো শুরু হয় তখন ছোটো ছোটো বাচ্চাদের দিয়ে ঘোরায়, কারণ বা বাচ্চাদের অনেকের মানসা থাকে, তার জন্যে বড়রা আর কি বাচ্চাদের কোলে নিয়ে দুই এক পাক করে ঘোরায়। আর ছোটো মানুষ তো ওরা অনেকেই কান্না করে, ওই জন্যে অনেকে উঠেই নেমে পড়ে। প্রথমে নাম লেখাতে হয় যে কাদের কাদের বাচ্চা ঘোরাবে, তারপরে তাদেরকে নিয়ে ঘোরানো হয়। তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। দলুয়াবাড়ি মাঠে চড়ক পুজো দেখার পরে তারপরে আমরা বাড়ির দিকে চলে গেলাম, কারণ আমাদের পাড়ায় যে মাঠে চড়ক হয় সেখানে যাব। তারপরে আমরা বাড়ি গিয়ে দু এক মিনিট বসে তারপরে আবার আমাদের মাঠে চলে গেছিলাম চড়ক দেখতে। আর এই চড়ক মেলাটা কিন্তু খুব ঐতিহ্যবাহী একটা মেলা, অনেকেই জানো গাজনের সন্ন্যাসীর গল্প, মানে অনেক কিছু এর বিষয়ে জানতে পারবে তোমরা, ইউটিউব সার্চ করলেও পাবে। আমরা আমাদের মাঠের মেলায় গিয়ে ফুচকা খেয়ে নিয়েছিলাম, আর কি দই ফুচকা খেয়েছিলাম আমি, বাবু আর ভাই।
ফুচকাটা খাওয়ার পরে তারপরে আমরা দু এক মিনিট বসেছিলাম, তারপরে আমাদের মাঠের আর কি চড়ক ঘোরানো স্টার্ট হলো। মানে আমরা যখন যাই তখন কেবল পুজো শেষ হলো, তারপরে এই যে চড়ক ঘোরানো স্টার্ট হয়ে গেছিলো। তারপরে আমরা এক এক রাউন্ড দেখেই বাড়ির দিকে চলে এসেছিলাম, কারণ অনেক রাত হয়ে গেছিলো তো তার জন্যে। আর আমরা সে বিকালে বেরিয়েছি, আর এখন প্রায় দশটার বেশি বাজে, তাই আমরা বাড়ি চলে এসেছিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমাদের এখানকার চড়ক মেলা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে আর একটা ভিডিওতে। টাটা।